Good morning friends, welcome back to new video. তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, ভালো থাকবে। আর বাইকের ইঞ্জিনটাকে অফ করে দিতে আবার তোমার সঙ্গে কথা হচ্ছে। আর আজকে অনেকদিন বাদে আমি কাজে বেরোচ্ছি, মোটামুটি হয়ে গেছে 10 দিন 15 দিন কাজ করা হচ্ছে না, তো মানে কাজ করা হচ্ছে না, মানে অন্য কাজ করছি। তো এখন আপাতত অনেকদিন বাদে কাজে বেরোচ্ছি, চলো যাওয়া যাক, কাজ করি। আর আজকে ফার্স্ট আমার ঢুকে গেছে, ফার্স্ট আওয়ার ঢুকে যাবে বেঙ্গিহাটি মোড়, আমাদের মানে শ্রীরামপুর বেঙ্গিহাটি মোড় থেকে যাবে রিষড়ার দিকে কোথাও একটা যাবে, ছিলাম ধর্মডাঙ্গা নাকি যেটা নাম দেখাচ্ছিল। চলো বেরোনো যাক, এবার তোমার সঙ্গে দেখা হবে মোটো ভ্লগিং সেট আপে। চলো।
ঘড়িতে বাজে এখন 4:11, আর এই জাস্ট আমি বেরোচ্ছি এখন। এবারে আজকে এতদিন বাদে কাজে বেরোচ্ছি, এখন গাড়িতে কতটা তেল আছে না আছে কিছু জানি না, যা আছে আছে এখন মোটামুটি চলে যাবে যতদূর মনে হচ্ছে। আর আমাকে ট্রিপটাকে করে দিতে হবে রিসেট। আর এখান থেকে পিক আপ ডিস্টেন্স দেখাচ্ছে 2.8 কিলোমিটার, যেটা যেতে লাগবে 6 মিনিট। তো আজকে দেখা যাক আমি কতক্ষণ কাজ করি। এখন ঘড়িতে বাজে 4টে, তো 4টে থেকে চেষ্টা করব রাত্রির 10টা অবধি, মোটামুটি 10টার মধ্যে বাড়ি আসার চেষ্টা করব। তো চলো যা হবে তোমরা জানতে পারবে, দেখা যাক। 10টা অবধি মানে 10টার মধ্যে বাড়ি আসার প্ল্যান আছে, এবার কি হবে না হবে সেটা তো ভগবানই জানে, আমিও সেটা বলতে পারবো না। তো আজকে থেকে এক মাসের মধ্যে মধ্যে আমার একটা লং রাইড করার একটা প্ল্যান আছে, জানি না ওটা কতদূর মানে হবে কি হবে না, ট্রাই করছি, এখনও অবধি ট্রাই করছি যাতে ওটা হয়ে যায়। লং রাইডটা প্ল্যান তো হচ্ছে যেন সাকসেস হয়ে যায়। তোমাদের যদি ভালোবাসা থাকে আর তোমাদের সাপোর্ট থাকে অবশ্যই হবে, আর হবে তো অবশ্যই, আমি জানি আমি পারবো, আর তোমার সাপোর্ট আমাকে অবশ্যই করবে। তো চলো, এখনও পর্যন্ত যারা যারা আমাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকনটা চেপে রাখো, যাতে আমার সামনে যে কটা ভিডিও আসবে সবার আগে তোমার কাছে নোটিফিকেশন আসতে পারে।
5415।
5415,
हाँ भाई।
7 किलोमीटर।
यार 3.2 दिखा रहा था।
आप जो लोकेशन डाले वहीं पे जा रहे हैं। 3.2 मेरा लोकेशन दिखा रहा था शायद से, मैं जहाँ पे था वहाँ से 3 किलोमीटर रास्ता था। मैं तो ऐप का ही लोकेशन पकड़ के जा रहा हूँ। তো এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল, আর দেখা যাক কতক্ষণ বাদে অর্ডার পাই। বাকি অ্যাপও সব অনলাইন করাই আছে, দেখা যাক কতক্ষণ বাদে অর্ডার দেয়। তো আজকে ডেটটা হচ্ছে 29শে মার্চ আর শনিবার, দেখা যাক কি হয় না হয়। আজকে উইক অফ। ঘড়িতে বাজে এখন বিকেল 3:30, 4:30, আর যাচ্ছি আমি এখন কোন্নগর 12 মন্দিরের সামনে দিয়ে। তাও এখন আমার একটু চা তেষ্টা পেয়েছে, চা খেতে হবে। এখানে গাড়িটা রেখে একটু ওপার দিয়ে চা খেয়ে তারপর আবার এখান দিয়ে বেরাবো।
ওই দোকানটা এখনো খোলেনি, এখানে গাড়ি রাখা যাবে, রেখেই দিই, যা হবে হবে। গাড়িটা রেখে চাটা খেয়ে আসি আগে। সবার জল তেষ্টা পায় আর আমার চা তেষ্টা পায়। আবার তো চা খাবো, তারপর এখান থেকে বেরাবো। বারো মন্দিরের সামনে চা তো খাওয়া হয়ে গেল, এবারে আবার সব মোবাইল টোবাইল লাগিয়ে আবারও নিজের কাজে ফিরে যাচ্ছি। মানে একটুখানি বালির দিকে এগোবো। এখান দিয়ে তো কোন্নগরে বেশ খানিকক্ষণ দাঁড়িয়েছিলামই, 10-15 মিনিট ধরে, 10-15 মিনিট তো দাঁড়ালাম, অর্ডার তো পাইনি, তাই এগোবো এবার। তো জাস্ট কোন্নগরটা ছাড়িয়ে এই ভদ্রকালীর এখানে জিটি রোডের সাইডে দাঁড়ালাম এসে, দেখছিলাম এখানে পরপর একটা একটা করে অর্ডার ঢুকছিল, তাই জন্য আমি ভাবছি এখানে দাঁড়িয়ে দিয়ে একটুখানি যদি অর্ডার পেয়ে যাই। তো এই সাইড দিয়ে অর্ডার পাওয়াটা যায়, মানে যাওয়া পাওয়া যায় এদিকে অনেক সময়। দাঁড়িয়ে যাই, দেখি অর্ডার পেয়ে যাবো আশা করছি এখানেই। বেশ অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম আমি এই উত্তরপাড়া বালিখালের কাছেই। একটা অর্ডার পেলাম, যাবে দক্ষিণেশ্বর মন্দিরের ওখান থেকে পিক আপ আছে। আর কোথায় যাবে, কত টাকা দেবে কিচ্ছু দেখার সুযোগ পাইনি, আর ইচ্ছাও হয়নি, কেননা অনেকক্ষণ ধরে বসে আছি, যা পাই তাই নিয়ে যাই, আর কি করবো। তো চলে এলাম দক্ষিণেশ্বর ব্রিজের ওপরে। ওই যে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির আর এই যে দক্ষিণেশ্বরের ব্রিজ। আর এখান থেকে পিক আপ ডিস্টেন্স বাকি আছে খুব বেশি হলে 1 কিলোমিটার মতো। প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়ে যেতে হবে উত্তরপাড়া স্টেশনের কাছাকাছি। চলো যাই, মানে আবার ওই দিকেই যেতে হবে। এখানে এলাম, আবার ওই পারে চলে যেতে হবে। এই পার দিয়ে মানে আমি চিন্তা করেছি আমি কলকাতার দিকে ঢুকে যাব, কিন্তু পেলাম না যখন, আর কি করবো, যেতেই হবে, কিছু তো কিছু করতে হবে, বসে থাকলে হবে। ওই জন্য নিয়ে নিয়েছি অর্ডারটাকে। 1260। তো প্যাসেঞ্জারকে তো পিক আপ করা হয়ে গেল। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে 4.6 কিলোমিটার, যেটা যেতে লাগবে 18 মিনিট দেখাচ্ছে। হ্যাঁ, 18 মিনিটের মতোই লাগবে, কেননা এখান থেকে ইউটার্ন নিতে হবে। আবার এখানে লাল বাতি জ্বলে আছে, লাল বাতি যখন সবুজ হবে তখন এখান থেকে বেরোতে পারবো। তো দেখতে দেখতে আবারও দক্ষিণেশ্বর ব্রিজের ওপর উঠে পড়লাম। দক্ষিণেশ্বর ব্রিজকে ক্রস করে আবারও ওপারে চলে যাচ্ছি। জানি না কি হবে আজকে। আজকে মনে হচ্ছে ভালোভাবে কাজ করা তো হবেই না, মানে লসের খাতায় আজকে থাকবো। আর দু একটা অর্ডার কাজ করে বাড়ি চলে যাবো, যদি সেরকম কোনো অর্ডার না পাই লংয়ের। চলে এলাম উত্তরপাড়া স্টেশনের কাছে। এখন ঘড়িতে বাজে 5:56, প্রায় 6টা বাজে। আর এই জাস্ট বাঁদিকে ঢুকেই নামাতে হবে প্যাসেঞ্জারকে। উবেরের এই অর্ডারটা কমপ্লিট করার সাথে সাথে, মানে সাথে সাথে না, মোটামুটি 15-20 মিনিট পরে আবার একটা অর্ডার দিলে। এখন ঘড়িতে বাজে 6:04। আর এখান থেকে পিক আপ ডিস্টেন্স এখনও 4 মিনিটের রাস্তা, 1.2 কিলোমিটার। মাখলার সাইড দিয়ে পিক আপ আছে, মাখলা হাই স্কুলের ওখান দিয়ে পিক আপ আছে। চলো পিক আপ করে নিই। পিক আপ করে নিয়ে যেতে হবে নর্থ দমদম, দমদম স্টেশনের কাছে।
তো এখান দিয়ে ডিস্টেন্স দেখাচ্ছে প্রায় 12 কিলোমিটার, যেটাতে লাগবে 37 মিনিট, মানে ধরে নাও যেতে যেতে 7টা বেজে যাবে, 6টা 10 বাজে, 7টা বেজে যাবে। তো আবারও দক্ষিণেশ্বর ব্রিজের ওপর উঠে গেলাম, দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির। আরও অর্ডার ঢুকছে 180 টাকার উবেরে, কিন্তু আমি তো প্যাসেঞ্জার নিয়ে নিয়ে। দুদিকে লাইট পোস্ট, কি লাগছে দেখো রাস্তাটা, পুরো ঝাঁ চকচকে রাস্তা। কলকাতার রাস্তায় গাড়ি চালিয়ে মজা তো আছে, আমার তো দারুণ লাগে কলকাতার রাস্তায় গাড়ি চালাতে। জাস্ট দমদম রোডের এখান থেকে বাঁ দিকে ঢুকেছি, একটুখানি রাস্তা যাবে 100 মিটার, 100 মিটার পরে ড্রপ করে তারপর নতুন অর্ডারের অপেক্ষায় থাকবো। 104। এই রাইডটা কমপ্লিট করার সাথে সাথে একটা অর্ডার আমি পেয়ে গেছি উবেরে। এখান থেকে পিক আপ ডিস্টেন্স আছে 1.5 কিলোমিটার না 1 কিলোমিটার, 1 কিলোমিটার ছিল, 1 kilometre pick up distance, 4 kilometre drop, total 50 টাকা মতো দেখছিলাম দিচ্ছে। এটা দেখা যাক কত দূর আছে, 1 পয়েন্ট কত কিলোমিটার দেখছিলাম যেন। আর র্যাপিডোটাকে অফলাইন করতে হবে, নাহলে জ্বালাবে বড্ড এবার আমাকে। এই যে প্যাসেঞ্জারকে দেখতে পেয়ে গেছি, এবার এনাকে নিয়ে যেতে হবে কোন দিকে সেটা দেখতে হবে। ওটিপিটা
হ্যাঁ, বাইক কালকে খারাপ হয়ে গেছে লেক টাউনে, এখন ওই বাইক আনতে যাবো। হ্যাঁ, 444 4443
4442।
4443। লাইভ করছো?
লাইভ না ব্লগিং করি, মোটো ব্লগিং।
আচ্ছা, চ্যানেল মনে হয় আমার কি নামে আছে চ্যানেল?
হ্যাঁ, Surojit Banerjee.
আমিও ব্যানার্জি, শান্তনু ব্যানার্জি।
আচ্ছা,
আমি তোমার চ্যানেল দেখি, ওর জন্য আমি করে দেখে বুঝতে পারছি
হ্যাঁ, কলকাতা ছোট শহর, এর মধ্যে
কোনো না কোনো পরিচয়তে বেরিয়ে যায়।
হ্যাঁ
আর এখন যা মোবাইলের যুগ।
হ্যাঁ। তো এখান দিয়ে ডিস্টেন্স দেখাচ্ছে 4 কিলোমিটার, 14 কিলোমিটারের রাস্তা। যেই রাস্তা দিয়ে এলাম ওই দিক দিয়েই আবার বেরাবো। ঠিক আছে, এসে গেছে, welcome. তো এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। তো একটা অর্ডার পেয়েছি অ্যাপোলো ফার্মেসির সামনে থেকে পিক আপ আছে। এবারে প্যাসেঞ্জারকে দেখতে হবে প্যাসেঞ্জার কোথায় আছে। প্যাসেঞ্জার একদম লোকেশনেই দাঁড়িয়ে আছি। হ্যালো হ্যালো, এই অ্যাপোলো ফার্মেসির সামনে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, অ্যাপোলো ফার্মেসির সামনে চলে এসেছি। না, আপনার তাহলে লোকেশানটা তাহলে মানে ভুল দেওয়া আছে, আপনার লোকেশানেই আমি দাঁড়িয়ে আছি। লোকেশান বলতে আপনি যে পিনটা ড্রপ করেছেন বোধহয় পিনটা তার মানে ভুল লিখেছেন। আপনি কি পিঙ্ক কালারের ড্রেস পরে আছেন? এই যে ফুটে।
8105।
8105। দেখি আরও উঠে যাবে, ওটা পুরোটাই উঠে যাবে, এটা পুরোটাই উঠবে, এটা পুরোটাই উঠবে। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। তো প্যাসেঞ্জারকে তো পিক আপ করা হয়ে গেল। এখান দিয়ে ডিস্টেন্স দেখাচ্ছে 4.6 কিলোমিটার, যেটা লাগবে 20 মিনিট। তো এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। এবার দেখা যাক কোন দিকে অর্ডার দেয়। এখন ঘড়িতে বাজে প্রায় 8টা। এবারে আস্তে আস্তে চেষ্টা করতে হবে বাড়ির দিকে যাওয়ার, মানে যেদিক দিয়েই হোক, হাওড়া দিয়ে হোক বা বালি দিয়ে হোক, বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করতে হবে। র্যাপিডো ট্যাপিডোগুলোকে অনলাইন করতে হবে, উবের টুবেরগুলো, উবেরটা তো অনলাইন আছেই, আর র্যাপিডোটাকে আবার অনলাইন করতে হবে খালি। লাস্ট অর্ডারটা নামানোর পরে 2 মিনিট ওখানেই ছিলাম, একটু জল টল খেলাম। খাওয়ার পরে আর এখান থেকে 550 মিটার দূর থেকে একটা পিক আপ এলো, যাবে হাওড়া স্টেশন। যাচ্ছি পিক আপ করতে, 1 মিনিটে ঢুকে যাবো পিক আপ লোকেশনে। এখান থেকে যেতে হবে আমাকে বাঁ দিকে। 6561। তো প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেছে। এখান দিয়ে ডিস্টেন্স দেখাচ্ছে 8.5 কিলোমিটার, যেটা যেতে লাগবে 30 মিনিট প্রায়। জানি না বেশিও লাগতে পারে, রাস্তা তো জাম দেখাচ্ছে, লাল হয়ে আছে, সিগন্যালটা খোলা আছে। আর মাত্র 1 কিলোমিটার বাকি হাওড়া স্টেশন যেতে, আর 1 কিলোমিটারের মতো নয়, হাওড়া ব্রিজের ওপরেই এখন আছি। আর তারপর প্যাসেঞ্জারকে নামিয়ে দেখি কোন দিকে অর্ডার পাই। তারপরে বাড়ির দিকে যেতে যেতেই মনে হচ্ছে 10টা বেজে যাবে, 8:30 এখনই বাজে। তো এই রাইডটাও কমপ্লিট করা হয়ে গেল, কিন্তু এবার কমপ্লিট রাইড মারতে হবে। 200 পেটিএমের মেশিনে পেটিএমের এ নেবে না কেন? 200-ই দাও। পেটিএমের মেশিনে পেটিএমের নেবে না কেন? 200 টাকারই পেট্রোল দাও। আমি জিজ্ঞেস করছি পেটিএমের মেশিন তো পেটিএমে নেবে না কেন?
নেটওয়ার্ক প্রবলেম,
হ্যাঁ, তোমার অনেক দিন থেকেই তো এরকম দেখি আমি।
দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো।
না না, আমি বলছি আমি আজকে
বলো, আমি আমার মেশিনে হলে দেবো না দেবো না বলো, আমি দেবো। আমার মেশিনে হলে দেবো, তুমি ফোনে দেখালে দেবো না আমি। আমার মেশিনে সাকসেসফুল হলে আমি দেবো, বলো। তাই
তাই তো আমাদের দোষ নয় ওটা। অনলাইন
ক্যাশ আছে, ক্যাশ তো, হ্যাঁ
অনলাইন বেশি নেই আমার কাছে। কত টাকা? 250 না 2500? 250।
ওই দূরে ওই সাইডে।
আর সামনে আসো, কিওয়ার দাও। হ্যাঁ, ব্লক করি, চলে গেছে। তো ভাইয়ের দরকার ছিল 250 টাকা মতো ক্যাশ, এই অনলাইন। আমি 250 টাকা অনলাইন করে দিলাম, আমার ক্যাশ সাথে সাথে দিয়ে দিল। আর এবার আর কিছু নয়, এবারে আস্তে আস্তে চেষ্টা করব বাড়ির দিকে যাওয়ার। র্যাপিডো, উবের সব কটাকে অনলাইন রেখে যদি অর্ডার পাই তো ভালো, আর যদি না পাই খালি গাড়ি নিয়ে বাড়ির দিকে যেতে হবে, কিছু করার থাকবে না। ঘড়িতে বাজে 9টা বাজতে 15 মিনিট বাকি। আর এখন আছি আমি হাওড়া স্টেশনের কাছে। 50 কিলোমিটার টোটাল, 50 না, এই ধরে নাও 57 কিলোমিটার, ধরে নাও 60 কিলোমিটার টোটালে যে গাড়ি চালিয়েছি। আর এবারে এখনও পর্যন্ত 20 কিলোমিটার রাস্তা কমসে কম বাকি আছে, বাড়ি যেতে 20 কিলোমিটার রাস্তা, সেই হিসাবে আমি 20 কিলোমিটার মানে 60, 70, 80, 80 কিলোমিটার টোটাল গাড়ি চলবে যদি অর্ডার এদিক ওদিক ঢোকা যদি না পাই তো। আর মোটামুটি ধরে নাও টোটাল 90 কিলোমিটারের মধ্যে আজকে চলবে গাড়ি। আর কত টাকা ইনকাম হবে সেটা তো বাড়ি গিয়েই বলতে হবে, এখন কিছু বলতে পারবো না। বিশ্বাস করো ভাই, হাফ হাতা জামা পরে আছি তাও বিশাল পরিমাণে গরম লাগছে। গাড়ি চলছে মোটামুটি 30-35 স্পিডে, তাও গরম লাগছে, জানি না কেন। আর সঙ্গে তো মাথায় অবশ্য হেলমেটটা পরে আছি ভাইজের নামিয়ে, ওই কারণে মুখটা গরম লাগছে সেটা বুঝতে পারলাম, কিন্তু বডিতে কেন গরম লাগছে এটা তো বোঝা যাচ্ছে না। এখন যদি ঠান্ডা জল দেওয়া হয় না আমাকে, মানে ফ্রিজের জল গট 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 করে মেরে দেবো, কিন্তু প্রবলেমটা ওটা না। আমি একটা জলের বোতল কিনেও খেতে পারবো সেটা বড় কথা না, কিন্তু যদি কিনে খেয়ে নিই মোটামুটি কালকে মধ্যে ধরো না আমার গলাটা বসে যাবে, ওই জন্য খাচ্ছি না ইচ্ছা করে। বাড়িতে থাকলাম, ছামা টামায় ব্যাপার থাকলো, তখন একটা কোল্ড ড্রিঙ্ক বা ঠান্ডা খেলাম, ঠান্ডা জল খেলাম, তখন ওটা কোনো ব্যাপার না। কিন্তু এরকম গাড়ি চালাতে চালাতে বা গরমের মধ্যে মধ্যেই যে খেয়ে নিই, ব্যাস অবস্থা খারাপ হয়ে যাবে। খেতে তো ইচ্ছা করছে, কিন্তু খেলেও অসুবিধা। বা মাটির কলসির জল খেতাম, মাটির কলসির জলও হেভি লাগে খেতে, ফ্রিজের জলের থেকেও বেশি আরাম মাটির কলসির জল খেয়ে। তো এখন ঘড়িতে বাজে 9:12। এই লিলুয়ার কাছে মোটামুটি 15-20 মিনিট ধরে দাঁড়িয়েছিলাম, ভাবছিলাম যদি অর্ডার টর্ডার পাই বাড়ির দিকের বা কোথাও একটা যদি পাই, বরানগর শহরনগর চারিদিকে একটা পাই তো চলে যাব, কিন্তু কিছুই পাইনি। পেয়েছিলাম ওই লেক টাউন যাবে, তারপরে গিরিশ পার্কের দিকে যাবে, মানে লংয়ের অর্ডার পাইনি, জানি না ওদিক দিয়ে চলে গেলে আবার মানে বাড়ির দিকে আসতে পারতাম নাকি। এখন যখন আছি এই সাইডে বেকার ওই সাইডে ঢুকলাম না, হাওড়া স্টেশন ঢুকিয়ে দিয়েছে, এবার বাড়ির দিকে যাওয়ারই চেষ্টা করি, নাহলে আবার ফেসে যাবো, তো এক্সট্রা তেল পড়ে যাবে। সোজা এখান দিয়ে বাড়ির রাস্তা 20 কিলোমিটার নয়, আর 15 কিলোমিটার হয়তো বাকি আছে। এই বেলুড় থেকে বালি খাল অবধি এই লরির জ্যাম এত লাগে না, বিরক্তিকর লাগে, মানে দুদিক দিয়েই লরি আসছে যাচ্ছে, আর এই টাইমটাতে বিরক্তিকর, ডেলি লাগে, ডেলি, একদিন নয় ডেলি। এই যে এখন আমরা বেলুড় মাঠের সামনে আছি, বেলুড় মাঠ ক্রস করে যাচ্ছি, আর দেখো খালি কীরকম ধোঁয়া ওড়াচ্ছে। নর্মালি আমি ওভার স্পিডিং করি না, আমার ভালো লাগে না ওভার স্পিডিং করতে, তবে একটা লিমিটে আমি রাখি। এই দেখো, এইসব লোকেদের জন্যই আমি লিমিটে রাখি, বেশি জোরে চালাই না। ডান দিকে বাঁ দিকে চাপতে চাপতে আবার ডান দিকে ঘুরিয়ে দিল, মানে একটুখানি যদি ঠেকে যায় তো, যদি আমার ধরো হ্যান্ডেলে ঠেকে গেল হালকা করে, ব্যাস আমি তো পড়ে যাবোই, কিছুই করার থাকবে না। মানে একটা লরিকে ওভারটেক করে এলাম তো আরও একটা লরি, মানে আবার একটা ওভারটেক করবো তো আরও একটা লরি, মানে পর পর লরি যাচ্ছে। আর এদিক দিয়ে যদি আবার রিটার্ন আসি তো আরও বেশি লরি দেখতে পাবো। এই দেখো না কীরকম পর পর ঢুকছে লরিগুলো। মানে একের পর এক লরি এসেই যাবে, যদি ওভারটেক না করো তো ওই ধোঁয়া আর গরম খাবে, এমনিই গরমকাল, তার উপরে লরির আরও গরমগুলো পুরো শরীরে, যেন মনে হয় দুপুরবেলা লু যেরকম বয় ওই রকম টাইপের লু বইছে যেন, এরকম মনে হয় লরির পেছনে বা পাশে থাকলে। যারা যারা দু একজন নেতার কথা ভেবে ভেবে না, মানে কথা শুনে শুনে এই যে ইয়েলো নাম্বার প্লেটের জন্য লাফালাফি করছো না, মানে বাইকে ইয়েলো নাম্বার প্লেট, তারা দেখবে একটা সময় এমনভাবে ডুববে যে কাউকে বলার মতো থাকবে না। তখন নিজেরাই ভাববে যে কেন এত লোকের পেছনে তেল মাখিয়েছিলাম। এই তেল মাখানোর স্বভাবটা আমার একদম পছন্দ নয়। তেল মাখিয়ে মাখিয়ে তোমরা ভাবছো যে ভালো হবে, কিন্তু হারগিজ ভালো হবে না। চারজনের পেটে লাথি পড়বে, তো মানুষ যে খেটে খাচ্ছিল তখন আর সে খেটে খাবে না, চিন্তা করবে লোকের কিভাবে মেরে খাওয়া যায়। এবার কি মারবে সেটা বুঝে নাও।
তো এটা একটা কুরিয়ার পিক আপ আছে
এটা যাবে কেভেন্টারে,
এই বিল্ডিংটায়।
কেভেন্টার বিল্ডিং।
তো পিক আপ তো করা ছিল, হয়ে গেল। এই ছোট্ট একটা পিক আপ আছে। আসলে এটা পিক আপ করাতে এটা আমার লাভই আছে, 50 টাকা দিচ্ছে আমাকে। জাস্ট যেতে হবে, এই যে এখানটা রেল লাইন আছে, ঠিক আছে, রেল লাইনটার ওপারে যেতে হবে। এবার রেল লাইনটা ওপারে যাওয়ার জন্য তো এখান দিয়ে যাওয়া যাবে না, এখানে সামনেই রেলগেট, রেলগেটটা ক্রস করলেই এই ক্যাভেন্টার্স বিল্ডিং, বিল্ডিংয়ের ওপরে কতলা যেতে হবে সেটা একবার দেখে নিয়ে দিয়ে দিতে হবে। তারপরে আমি রেল লাইনের ধার দিয়ে এই সাইড দিয়ে একটা রাস্তা আছে, যেটা আমাকে 3 নম্বর গেট 4 নম্বর গেট কোনোটাই ক্রস করতে হবে না। মানে আমাকে আবার ফেরার জন্য আমি এখন যে এই সাইডে ক্রস করব, আবার ফেরার পথে তো এই এদিকে আবার আসতে হবে, সেটা আসতে হবে না। সেটা আমাকে 3 নম্বরের পাশ দিয়ে একটা রাস্তা যায়, ওই রাস্তা ধরে আমি বেরিয়ে যেতে পারবো, মানে ভাঙাচোরা রাস্তা। চলো তোমায় দেখাবো যখন যাবো। একটা ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে, এই তো গেট খোলা, বেরিয়ে যাও বেরিয়ে যাও। এই জায়গাটা না পুরো ফাঁকা মাঠ ছিল, তোমরা বিশ্বাস করবে না। আমরা যখন আসতাম আগে এই ফাঁকা মাঠে এখানে আড্ডা মারতে আসতাম, দুদিকে দুটো ফাঁকা মাঠ। এইখানটা আবার ভাগাড় করে দিয়েছে, এখানটা ভাগাড়ও ছিল না, এখানটা পুরো একদম দুদিকেই ফাঁকা মাঠ ছিল, এখানে দাঁড়িয়ে আমরা আড্ডা মারতাম। কি অবস্থা। হ্যাঁ, এই বিল্ডিংটা হয়ে গেছিলো অনেকদিন আগে থেকে, এই বিল্ডিংটা হয়েছিল, ক্যাভেন্টার্স যেটা বলছে। আর এই জায়গাটা পুরোটাই ফাঁকা মাঠ ছিল, কিন্তু রিসেন্ট দেখছি এরকমভাবে জায়গাগুলোকে নষ্ট করে দিয়েছে। এই যে এটা বানিয়ে দিল এখানে কাজ, এই যে টাওয়ার সি, এখানে বাইক রাখতে হবে, এইখানে ক্যাশ পেমেন্ট করনা है 50 রুপিয়া, 50 রুপিয়া। নিচে গিয়ে সোজা আবার বাড়ি যেতে হবে, এটা আবার রিটার্ন করতে হবে মনে হয়। কমপ্লিট হয়ে গেল, কাগজটা ফেরত দিয়ে দিলাম, ব্যাস। এবারে সোজা বাড়ির দিকেই যাব। ঘড়িতে বাজে এখন 10:15। বাড়ি চলে যেতাম এতক্ষণে এই অর্ডারটা না নিলে, কিন্তু ভাবলাম যে কিছু তো হোক, যা আসে তাই লাভ। 3 নম্বর গেট খোলা আছে, তাও এটা দিয়ে যাবো না। আসলে দুটো কারণ, এক হচ্ছে তোমাদেরকে দেখানো, আর একটা কারণ হচ্ছে যে 4 নম্বর গেট যদি এদিকে বন্ধ থাকে তখন ফেসে যাব 4 নম্বর গেটে। 3 নম্বর গেটে পার হয়ে গেলেও 4 নম্বর গেটে ফেসে যাব, ওই জন্য ওই রাস্তাটা ধরবো না। এই যে এই গলিটার কথা বলছিলাম, এই গলি দিয়ে বেরিয়ে যাব। ওই যে 4 নম্বর 3 নম্বর গেট, আর এই যে ঢুকে গেলাম এই গলি দিয়ে। এবার পুরো সোজা রাস্তা, এই রাস্তাটা সোজা গেলে যেখানে ধাক্কা খাবে ওখান দিয়ে ডান দিক বেঁকে যেতে হবে। এই যে সৃজনী বিশ্ব পরিবার থেকে এখান দিয়ে ডান দিকে, দেখে মনে হবে যেন কোনো রাস্তাই নেই, আসলে আছে রাস্তা।
রাস্তা নয়, অফ রোড আছে এখানটা। আমার তো বেশ ভালোই লাগে এরকম রাস্তাগুলো, পুরো অফ রোড। এখান দিয়ে আবার ডান দিকে বেঁকে গেলেই পৌঁছে যাবো রেল লাইনে। দেখো রেল লাইন, এখান থেকে আবার বাঁদিক, পুরো এরকম অফ রোড দিয়ে লাফাতে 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 বেরিয়ে যাবো। দূর থেকে এই মেয়েটার ছবিটা দেখে আমি প্রথমে ভাবলাম কি যে মেয়েটা বোধহয় ওর গার্লফ্রেন্ড চিট টিট করেছে, ওই জন্য মেয়েটার ছবি এরমভাবে টাঙিয়ে দিয়েছে। কিন্তু আসলে ওটা না, এটা একটা শ্যাম্পু ট্যাম্পুর কিছু একটা অ্যাডভার্টাইজমেন্টের কিছু একটা আছে, ওই জন্য টাঙিয়ে রেখেছে এরমভাবে। নাও ভাই, হোম সুইট হোম, বাড়ি চলে এসেছি। এবারে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে, মানে ঘরে ঢুকে ফ্রেশ হয়ে তারপর তোমার সঙ্গে কথা হবে যে কত টাকার কাজ হয়েছে না হয়েছে হিসাব করার পরে।
তো আজকে আমার টোটাল কাজ হয়েছে 460 টাকার, 460 টাকার কাজ করেছি। আর যে গাড়ি চালিয়েছি টোটাল ধরে নাও 85 কিলোমিটার, 85 কিলোমিটার গাড়ি চালিয়ে আজকে 456 টাকার কাজ হয়েছে। 456, 460 টাকায় ধরে নাও 460 টাকার কাজ হয়েছে। আর আজকে কাজ করেছি উবের, র্যাপিডো আর ইনড্রাইভে, এই তিনটে অ্যাপেই কাজ হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দাও। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে পাশে থাকো। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে এরকমই কোনো নেক্সট ভিডিওতে।